আপনার জিমেইলটা অন্য কোনো ফোনে বা অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা কিভাবে চেক করবেন? আপনার জিমেইলটা যদি অন্য কোনো ফোনে অথবা ডিভাইসে লগ ইন থাকে তাহলে আপনার সমস্ত কিছু কিন্তু তার কাছে চলে যাবে। তো কিভাবে আপনি চেক করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য আপনারা চলে আসবেন ফোনের সেটিংসে। ফোনের সেটিংসে আসার পরে এই সার্চে গিয়ে লিখবেন find my device. Find my device লিখে যখন সার্চ করে দিবেন আপনার সামনে এরকম অপশন আসবে। এখান থেকে ফাইন্ড my ডিভাইসে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন ফাইন্ড my device app, এটা ট্যাপ করে দিবেন। অনেকের ফোনে এই ফাইন্ড my device অ্যাপ্লিকেশনটা বিল্ট ইন থাকে, যদি না থাকে তো সেক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ডান পাশে যে প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচারে ট্যাপ করে দিবেন। আপনি যে জিমেইলটা চেক করতে চাচ্ছেন তার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার জিমেইলটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে। তো এখানে যদি আপনি কোনো আননোন ডিভাইস দেখতে পান তাহলে সেই ডিভাইসটাকে আপনি এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। ধন্যবাদ।